আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখানে দেখাবো থ্রি রুট থ্রির হোল কিউব করলে কত হয় সেটা দেখাবো। এটা হলো বাংলাদেশ bank এ আসা এক চাকরির পরীক্ষাতে একটি প্রশ্ন। তো সর্বপ্রথম এখানে থ্রি রুট থ্রি আমি লিখে দিয়েছি, এটাকে আমি পাওয়ার দেব থ্রি। এটা সমাধান করব, খুবই সহজ পদ্ধতিতে সমাধান করব। এখানে অপশন দেওয়া আছে সাতাশি রুট থ্রি, একাশি রুট থ্রি, তেত্রিশ রুট থ্রি আর একান্ন। এখন দেখি এই থ্রি কোনো কিছুর পাওয়ার যেটা থাকে সেই জিনিসটা সেই কয়বার গুণ হয়, তার মানে এই থ্রি রুট থ্রি এখানে হলো তিনবার গুণ হবে। Three root three into three root three into three root three. এই জিনিসটা সমাধান করব। একটু দেখি যেগুলো পূর্ণ সংখ্যা আছে সেগুলো আগে গুণ করি। তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ, আর root three root three root three. আমরা জানি কোনো কিছু রুট থাকা মানে দুইটা হলে সেই সংখ্যাটার পূর্ণ সংখ্যা হয়, তার মানে রুট থ্রি রুট থ্রি, এই রুট থ্রি রুট থ্রি মিলে একটা থ্রি আর একটা রুট থ্রি থেকে যায়, সেটাই লিখে দিলাম। যদি root two root two root two থাকতো তাহলে দুইটা রুট টু মিলে একটা টু হতো। একটু দেখাই দিই, root two root two root two, এটা মিলে এখানে পূর্ণ একটা টু হবে আর একটা রুট টু থেকে যাবে, তার মানে দুইটা মিলে একটা পূর্ণ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। তো একইভাবে এখানে রুট থ্রি রুট থ্রি মিলে একটা থ্রি নিলাম আর একটা রুট থ্রি থেকে গেল, সেটা এখানে দিয়ে দিলাম। এখন দেখি এই পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ করবো, সাতাশ তিন সাতাশ একাশি আর রুট থ্রি থেকে যায়, অর্থাৎ উত্তর হবে একাশি রুট থ্রি। এই যে অপশন খ, একাশি রুট থ্রি। তো এভাবে গণিতের সহজ সমাধান পেতে, গণিতের টেকনিকগুলো শিখতে অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।